আবারও এক সুন্দরী ভাবির বাসায় টি পার্টির ইনভাইটেশন পেয়ে দৌড় লাগালাম আর গিয়ে দেখলাম ভাবি এত এত মজার মজার রান্নাবান্না করে রেখেছে আমাদের জন্য। হাসি, গল্প, আড্ডা, হই হুল্লোড়ে একটা বিকেল চা খেতে খেতে এবং জম্পেশ খানাদানা করে বাচ্চারা এত হই হুল্লোড় করেছে, এত মজা করেছে তাদের ফ্রেন্ডসদের পেয়ে। স্কুলে ইয়ার এন্ডের ক্লাস পার্টি হওয়ার আগেই আমাদের একটা পার্টি হয়ে গেল সব বাচ্চাগুলাকে নিয়ে, বেশ মজা হলো। আসসালামু আলাইকুম, আমি নিপা, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ দেখার জন্য। তো আমরা আজকে বিকেলবেলা রেডি হয়ে যাচ্ছি, স্বচ্ছর ফ্রেন্ড সিমরার বাসায় যাব। তো স্বচ্ছর ফ্রেন্ড সিমরার চাইতে আরও একটা বড় পরিচয় হচ্ছে সিমরার মা হচ্ছে আমার ফ্রেন্ড। এখানে আমি যদিও ইন্ট্রোতে ভাবি বলে পরিচয় করিয়ে দিয়েছি, আসলে কিন্তু সিমরার মা আর আমি একই ইউনিভার্সিটিতে একই ব্যাচে ছিলাম। সেই সুবাদে ও হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড। আমরা একই ব্যাচে, একই ব্যাচে নয়, একই, হ্যাঁ, একই ব্যাচে ছিলাম, ডিপার্টমেন্ট আমাদের আলাদা ছিল। তো যাই হোক, ওর বাবা যখন ওকে জিজ্ঞেস করছিল যে তো তোমরা কোথায় যাচ্ছ, স্বচ্ছ বলছিল কি জানি জানি না, মার ফ্রেন্ডের বাসায় বোধহয় যাচ্ছি। তো এরকম ছিল ব্যাপারটাতে। যাই হোক, আমি যদিও ভাবি বলেছি, কিন্তু আসলেও ভাবির চাইতেও বেশি আমাদের মধ্যে ফ্রেন্ডের মতোই সম্পর্ক। তো যাই হোক, আমরা রেডি হয়ে গিয়েছি, 5টার সময় যাওয়ার কথা ছিল। তো আমি তো রেডি হতে হতে আবার একটু দেরি হয়ে গেল। আমরা রেডি হয়ে 6টার মধ্যে মনে হয় গিয়েছি। তো আমার আজকে এই জুতাটা রেকর্ড করার কারণ হচ্ছে আমি ইদানিং হিল পরতে পারছি। এই জুতাটা কিন্তু মোটামুটি 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চির মতো হিল হবে। আমি নর্মালি এইটুকু হিলও পরতে পারি না, একদম ফ্ল্যাট পরি। তো যাই হোক, চলে আসছি আমরা ওর বাসায়। আর আসার পর আমি তো আশা হতো যে আমি ভেবেছি আমি লেট করেছি, কিন্তু দেখলাম যে না, আমি সবার আগে চলে আসছি। আমার পরে যদিও তারপরে যে সাফির, ওদের আরেকটা ফ্রেন্ড, সে আসছে এবং সাফিরের মা আসছে, এরপরে আরিক ওরাও চলে আসছে। এবং বাচ্চারা তো একজনের সঙ্গে আরেকজন আসলেই হয়, দুই একজনকে বাচ্চারা পেলেই হয়, ওরা ঘরবাড়ি হুলস্থুল করে ফেলে এবং তাই করা শুরু করে দিল। আর এইদিকে আমরা অনেকক্ষণ গল্পগুজব করার পর নূপুর, যে ভাবির বাসায় আসছি বা যে আমার যে বান্ধবী ওর বাসায় যে আসছি, ওর নাম হচ্ছে নূপুর, ও টেবিলে সব খাবার সার্ভ করে দিল। সে আমাকে আগের দিন ফোন করে বলছিল, নিপা আমি তো কিচ্ছু রান্নাবান্না পাই না, তোদেরকে কি খাওয়াবো, তোদের মতো আমি তো রান্নাবান্না এত করতে পারি না, কি হবে আমার। আর এখন দেখেন কি পরিমাণ রান্নাবান্না সে করেছে। আর এই শাহি টুকরাটা যে এত মজা ছিল, পাস্তাটাও ওর ভীষণ মজা হয়েছে। পাস্তার মধ্যে ও একটা আদা কুচি দিয়েছে, এটা আবার আরেকটা ভাবি জিজ্ঞেস করছিল যে তুমি পাস্তার মধ্যে স্পেশাল কি দিয়েছো, আদা কুচি যেটা ফ্লেভার আসছিল। তো এই যে মাধুর্য, ও এসে এসে বারবার বলছিল যে আন্টি তোমার পাস্তা খুব মজা হয়েছে। মাধুর্য খুব পাস্তা পছন্দ করে, যার কারণে ও আমার বাসায়ও পাস্তা খেয়ে খুব মজা পেয়েছিল, এখানেও পাস্তা খেয়ে সে খুব মজা পেয়েছে এবং সে বারবার এসে প্রশংসা করছিল। এই একটা ব্যাপার আমার কাছে এই বাচ্চাটার খুব ভালো লেগেছে যে ওর যে জিনিসটা ভালো লেগেছে এটা এত সুন্দর করে সে প্রশংসা করছিল।
আর ওর এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের মধ্যে দেখা যায় যে বড়রাও কারো কোনো কিছু ভালো হলে ভালো ভালো বলতে চাই না, সেখানেই ছোট বাচ্চাটা এত সুন্দর করে প্রশংসা করছিল। আর এখানে একটা মজার ব্যাপার হয়েছে যে নূপুর উপর থেকে কিছু একটা নামাবে কিন্তু নামাতে পারছিল না, তাই ফারসাদের মাকে ডেকে নিয়ে আসছে এটা নামিয়ে দেওয়ার জন্য। রিমি ভাবি বা নওরিনকে ডেকে নিয়ে আসছে। এখানে নর্মালি কাউকে ভাবি ভাবি বলি না, নাম ধরেই ডাকি। তো যাই হোক, এখানে এই যে চলছে আমাদের হোস্ট, আমার বান্ধবী নূপুর ভাবি, উনি এক চায়ের দাওয়াত দিয়েছে, তো চা তো খাওয়াতেই হয়। চা বানিয়ে নিয়ে এসে এখন শুরু হয়েছে তার ভিডিও সেশন এবং ফটো সেশন করার পালা। বেচারি চা ঢালতে ঢালতে আমাদের চায়ের ঠান্ডা বানায় ফেলছে, এরকম হচ্ছে অবস্থা। এতগুলো ছবি সে চা নিয়ে তুলেছে, চা খেতে খেতে ছবি তুলেছে, চা ঢালতে ঢালতে ছবি তুলেছে। ভিডিও তো আছে, আমি তো একজন আছি, ভিডিও করছি, আবার ছবি তো তুলানো হচ্ছেই, একটার পর একটা ছবি কিন্তু আমাদের শেষ নাই, একটার পর একটা ছবি তোলা হচ্ছে। আর এইদিকে আরেকটা মজার ব্যাপার বা খুব ভালো একটা ব্যাপার যেটা হচ্ছে, বাচ্চারা এতক্ষণ যে ঘর বাড়ি তছনছ করেছিল, ওদেরকে জানি না কে বলেছে, ওরা নিজেরাই আবার সব বক্সে খেলনা টেলনা যা ছিল সব বক্সে গুছিয়ে রাখছিল। আর এইদিকে মেয়ে স্কোয়াড আলাদা হয়ে গিয়েছে, ওরা বয়েজদের সঙ্গে আর নাই। বাবা, বয়েজরা এত দুষ্টু, তিনটা মেয়ে আলাদা হয়ে নিজেদের মতো করে রুমের মধ্যে গল্প করছিল। এর মধ্যে দেখি হুট করে কই থেকে এক গাদা বয়েজ চলে আসছে ওদেরকে ডিস্টার্ব করার জন্য। তো মেয়েগুলো তো প্রচণ্ড বিরক্ত হয়ে গেল। ওরা বয়েজদের থেকে বেঁচে থাকার জন্য রুম পাল্টায়, এই রুমে যায় একবার তো ওই রুমে যায় একবার, কিন্তু বয়েজরা তো যেখানে ওরা আছে সেখানে ডিস্টার্ব করার জন্য দৌড় দেয়। মানে ওদের আর কোনো কাজ নাই, হয় ওরা খেলবে, হই হুল্লোড় করবে, আর নাহলে গার্লস কোথায় আছে ওদেরকে ডিস্টার্ব করবে। তো যাই হোক, এরপর হচ্ছে কেক কাটার পালা। আরেকজন ভাবি কেক নিয়ে আসছিল, তো তারপর সব বাচ্চারা মিলে দাঁড়ায় কেক কাটলো। কেক কাটতে গিয়ে কেক কাটার ছুরিটা পাওয়া যাচ্ছিল না, যেটা কেকের সঙ্গে থাকে। তো পরে রান্নাঘরের যে ছুরি, সেই ছুরিটা দিল যে এটা দিয়ে কাটো। তো এই তারপরে তো হামলা, কেকের উপর হামলা, এটা এখান থেকে এটা নেয়, ওখান থেকে ওটা নেয়। এটা একদম বাচ্চাদের কমন ব্যাপার। চকলেটটা আরেক খেতে না পেয়ে উপর থেকে ক্রিমটাই খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার সাদমান এসে উপর থেকে একটা চকলেট নিয়ে চলে গিয়েছে। তো এরপরে নূপুরকে বলা হলো যে তুমি ভাই এটাকে ভাগাভাগি করো, না হলে বাচ্চারা কেক আর আস্ত রাখবে না। আসলেও হয়েছিল তাই, কেকের আর একদম বারোটা বাজায় দিয়েছিল। তো সব কিছু শেষ, আমাদের ফান পার্ট শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বিদায় নেওয়ার পালা। আর বিদায় নেওয়ার সময় যে কি একটা হৃদয় বিদারক দৃশ্য হতো আগে, আগে তো কান্নাকাটি করতো রীতিমতো, একজনের বাসা থেকে নিয়ে আসতে গেলে কান্নাকাটি করে হুলস্থুল পড়ে যেত। এখন তবুও তারা বোঝে, একটু দেরি হয়। যেমন আমরা অনেকক্ষণ ধরে বলতে বলতে যে চলো চলো, নিচে বাবা এসে দাঁড়িয়ে আছে, বা মানে এই সমস্ত বলে টলে তারপরে বের করতে হয় যে এখন অনেক হয়েছে, এরপরে আরেকদিন আসবো, আজকে চলো। মানে কেউ যাবে না, কারোরই যাওয়ার মুড নাই, সবাই থেকে যাবে। তো এরকম হচ্ছে অবস্থা। এখন তবুও তারা ফান করে, মজা করে, সুন্দর করে বিদায় নেয়। তো ওদেরও বিদায় নেওয়া শেষ, আমারও কিন্তু এই ব্লগ থেকে এখন বিদায় নেওয়ার পালা। আজকে যাচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।